আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি গো মজার মজার হালুয়া রান্না দেখামু, একেবারে মজাদার আর লোভনীয়। এখানে আমি বুটের ডাল সেদ্ধ করে নিয়েছি, আর আরেক পাশে গাজর ওইটাও সেমভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলারে ব্লেন্ডার করে নিয়েছি সুন্দর করে। গাজর আর বুটের ডাল দুইটাই ব্লেন্ডার করে নিতে হইবে। আর এখানে আমি সুজির হালুয়াও বানাবো, এর ফলে সুজিটাও নিয়েছি, সুজিটাও ভাইজে নিতে হবে ঘি দিয়ে। তো প্রথমে আমি বুটের হালুয়া রান্না করবো। ঘি, তেজপাতা, দারচিনি দিয়ে একটু গরম করে তারপর ওই ব্লেন্ডার করা বুটের ডালগুলি দিয়ে দিলাম। এখন ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করতে হইবে, ভাজা লাগবে খুব ধৈর্য সহকারে। আর তারপর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে মিষ্টি যতটুকু লাগে। তারপর গুঁড়া দুধ দিয়ে দিতে হবে। এবার খুব ধৈর্য সহকারে নিভা জালে একেবারে আস্তে আস্তে ভাজা ভাজা করতে হবে সুন্দর করে। এই যে এইখানে হয়েই গেছে একেবারে। হালুয়া রান্না করতে বেশি কোনো কষ্ট লাগে না, অল্পতেই হয়ে যায় অল্প সময়ের মধ্যে। এবার এর মধ্যে কিশমিশ দিয়ে দেবো সুন্দর করে, মানে দেখানোর সৌন্দর্যের জন্য। আর এই পাশে হালুয়া ছড়াই দিছি আর একটা, এটা হলো সুজির হালুয়া। তো সেমভাবে এই হালুয়াটাও বানাই নেবো সুন্দর করে। তো কিশমিশ টিসমিশ দিয়ে সব সুন্দর করে বানাই টানাই নিছি। সর্বশেষ গাজরের হালুয়া বানাইতে হইবে, তো শুরু করে দিছি গাজরের হালুয়া বানানো। কার কার এরকম মজার মজার হালুয়া পছন্দ অবশ্যই কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো হালুয়া যখন রান্না করছি রুটি থাকবে না কি হয়, এই জন্য করে রুটিও বানাই নিয়েছি। রুটিগুলো এখন সুন্দর করে ভাইজে নিব। রুটিও হয়েই গেছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এদিকে গরুর কলিজা নিয়ে আইছে, এখন এগুলোরও এখন সুন্দর করে কাইটে কুইটে ধুইয়ে রান্না করতে হইবে, কারণ যেহেতু আজকে বাসায় মেহমান আছে, তো এই জন্য সুন্দর করে ধুইয়া গরম পানি দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। এরপর কষাইয়া মশলা ভালো করে পরিমাণ মতো সব দিয়ে নিছি, দিয়ে এবার ভালো করে কষাই নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাইকে রাখবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। গরুর কলিজা হোক কিংবা খাসির কলিজা, আমার একটা ফেভারিট খাবার এইটা। এই যে কথা বইতে কইতে আমার হয়ে গেছে রান্না করা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা একেবারে লোভনীয় আসছে। আর এখানে গ্রাম দিয়ে মোসরা নিয়ে আসছিলে, কচুর মোসরা আর কি মোসা, তো ওইটার আমি সুন্দর করে ভাইজে নিছি। আর এক পাশে আমি মুরগির মাংস বসাই দিছি, এটা গ্রাম থেকে আনছে দেশি মুরগি, তো রান্না করছি। আর গাছে মিষ্টি কুমড়া হয়েছিল, তাই দিয়ে শোল মাছ দিয়ে রান্না করতেছি। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আইছে, মনেই হইতেছে যে রান্নাটা অনেক মজা হইবে। এই যে এখানে আমার রান্না বান্না সব শেষ, মাছ রান্না, মশলা ভাজা আর কলিজা, মুরগির মাংস সব রান্না বান্না শেষ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।